বসে দুটো বাইকে ছেলে আসলো, ছেলে আসে বললো যে আমার এখানে কাপড়। আমি বলছি, দাঁড়াও একটু, আমি ওখান থেকে বললাম দাঁড়াও, ও বাথরুমে গেছে। ও ছেলেটা আমাকে বলে কি শুনেন না, আমি বললাম কি হয়েছে? আমি কাছে এখান থেকে আমি বললাম ছেলেটা ওই সামনে ছিল, কি হয়েছে? বলে কি আমার কাপড় আছে। আমি দাঁড়াও বাথরুমে গেছে বলে আমি শুধু ঘুরছি, ঘোরার পরে ও এরম করে আমার চেনটা ধরে টান দিছে, তাও টান দিয়েও আমি এইভাবে ঘুরে আমি ওকে এরম করে ধরতে যাই, ও চেনটা ছিঁড়তে পারে নাই। তারপর আমার হাতে আমি এইটুকুটা নিয়েছি,
মানে ওই চেনের কিছুটা অংশ টানার পর আপনার হাতে ওইটুকু এসেছে।
আমি ধরেছি তো এরকম করে, আমি পিছনে এরকম ভাবে ধরে আমি টানিছি ওকেও।
আচ্ছা, কত গ্রাম সোনার চেন ছিল আপনার?
আঠারো গ্রাম।
আঠেরো গ্রাম। কি মনে হচ্ছে আগের থেকে কি আপনাকে তারা ফলো করছিল? কারণ আপনি যেমনটা বললেন প্রতিদিন আপনার বাড়ির এই দোকানেই আপনি কিছুক্ষণের জন্য হলেও আসেন সন্ধ্যাবেলায়, তা আপনার কোথাও না কোথাও কি কাউকে সন্দেহ হচ্ছে?
হ্যাঁ আসি। সন্দেহটা আমাকে সবাই বলতেছে তোমাকে ফলো করছে ফলো করছে, কিন্তু আমি কি করে আমাকে ফলো করবে? আমি আসে এই কাছে বসি না, আমি বসি ওই পাশে, তা আমার সেটা মনে হচ্ছে না আমার, কিন্তু যত লোকরা বলতেছে হইতেও পারে, সেটা সন্দেহ করতে পারে, কিন্তু আমার এখন এই ঘটনার পরে আমার তো খুব অসুবিধা হচ্ছে, মানে প্রেশার টেশার বেড়ে আমার ভয় লাগতেছে।
আপনি আতঙ্কিত হয়ে পড়েছেন।
আর একদম আমি বাইরে বেরোইলে আমার এখন ভয় ঢুকে গেছে, আমি যে বেরোবো না বসবো, আমার এরকম হয়ে গেছে। কেউ তো বেরোইতে পারবে না, এখানে তো সবার গলার চেন আছে বলো।
ঘটনায় পুলিশ প্রশাসন এসেছিল খবর পেয়ে?
হ্যাঁ এসেছে, সবাই এসেছে ভক্তিনগরে, সবাই এসে সিসিএম ক্যামেরা চেক করতেছে, লাইন দিয়ে এখনো চেক করতেছে।
কি নাম আপনার?
লক্ষ্মী বিশ্বাস উনি ছিল তো, আমরা তিনজন মিলে পুরা চিৎকার দিচ্ছি, ও একদম সোজা সোজি বাড়ায় চলে গেল।
আহ, যে বাইকে করে এসেছিল তো দুইজন?
বাইকে, কালো বাইক আছে, নাম্বারটা দুটো লাইট জ্বালাইছে, মানে নাম্বারটা সেভাবে দেখা যাচ্ছে না, দেখা যায় নাই, একদম সোজা উঠে ও বাড়ায় চলে গেল।
আচ্ছা, দেখা যায় না। আচ্ছা,
তারপরে আমি নাম্বারটা দেখতে যাই গেলাম, দেখলাম ফার্স্টে শুধু সেভেনটা দেখতে পারলাম, নাম্বারে দেখতে পারি নাই নাম্বারটা।
আচ্ছা, লাইটের জন্য দেখতে পারেননি। আচ্ছা, কজন? দুজন ছিল।
দুজন ছিল,
হেলমেট, তাদের মাথায় কি হেলমেট ছিল?
গাড়ি যে স্টার্ট চালাচ্ছিল ওর মাথায় হেলমেট ছিল, আর যে ছিনতাই করেছে ওর মাথায় হেলমেট ছিল না।
আচ্ছা, যে আপনার কাছ থেকে চেনটা ছিনিয়ে নিয়ে তার আহ, কি ড্রেস পরেছিল কিংবা আপনি দেখেছেন কি?
এস কালারের, মানে কালো কালো ধরনের এস এস কালারের, ডিপ এস কালারের গেঞ্জি পরা, প্যান্ট পরা।
আচ্ছা, বয়স কেমন হবে অনুমান একটা তাদের?
অনুমান ছেলেটার বয়স হবে চৌত্রিশ পঁয়ত্রিশ বছরের। হ্যাঁ, আর যে বাইক চালাচ্ছিল ও কিন্তু আরো ওর থেকেও বেশি বয়স হবে, চল্লিশ।
এই যে ঘটনা ঘট, আচ্ছা, তার মুখটা দেখা যায় না ঠিক করে।
না ওকে দেখা যায়নি, আর যে ছিনতাই করেছে ওর মুখ দেখা গেছে।